বন্ধুরা, তো আজকে সকালবেলা অনেক মানে দেরিতে একটু উঠেছি। তো শাশুড়ি মা গেছে একটু মানে বাইরে, তো শাশুড়ি মা অর্ধেক কাজ করে গেছে আর অনেক দেরিতে মাছ ফাছ এনেছে, তো দেরি হয়ে গেছে কাজে। তো দেখো সব কাজ বাকি আছে। দেখো শাকটাও কুটেছিলাম, শাকটাও আমার রান্না করতে পারিনি, আর এইটা আমি রেখে দেবো, কালকে করব। আর এখন দেখো না ঘরে মানে বাসন, তারপর ঘর মোছা, গ্যাস মোছা সবই বাকি আছে, কিচ্ছু আমি করতে পারিনি। আর আমাদের এখানে ছিল না কারেন্ট, তো এই মাত্র এলো কারেন্ট। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রাখলাম এখন। তো এবার বাকি কাজগুলো করব, এখনও জল আসেনি। তো দেখাই তোমাদের তো ঘরের কি পরিস্থিতি, চলো।
শাক কেটেছে আমার মেয়ে, তো শাকটা কেটেছে দেখো ছড়িয়ে বিছিয়ে শাকগুলো কেটেছে। আর এই দেখো আমার গ্যাস, দেখো কি অবস্থা, সব মোছামুছি করতে হবে এখন। তো জল এলে এক্ষুনি মুছে নেবো আমি। তো রান্না যা হোক করে করা হয়েছে, আর কাজগুলো আমার করা হয়নি। আর মেয়ে ওইদিকে দেখো খেতে বসেছে, দেখো কি দিয়ে ভাত খেলি রে? লোটে মাছ দিয়ে ভাত খেয়েছে। তো আজকে লোটে মাছ হয়েছে, লোটে মাছ হয়েছে, কাটাপোনা মাছ হয়েছে, আর ইলিশ মাছের সর্ষে হয়েছে। তো দেখো এখনও জল আসেনি গামলিতে। তো এই ওইখানে কল আছে, তো কলটা থেকে আমরা খুলে এইখানে জল নিই, দেখি জল এসছে নাকি, একবার গিয়ে দেখি। তো চলো। আর আমাদের এখানটা করে দেখো কত গাছ হয়েছে, দেখো এটা তুলসী গাছ, দেখো ভরে গেছে তুলসী গাছে। আর ওইদিকে নানা রকমের গাছ আছে, এদিকে একটা আম গাছ হয়েছে। চলো কলটা করে নিই, পেঁপে ডালটা ওইদিকে ফেলে দিই। পেঁপে হয়েছে দেখো কত পেঁপে হয়েছে, দেখো পেঁপেগুলো কি সুন্দর পেঁপে ধরেছে। আর মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছিল। তো চলো আমার এদিকে কাজটা শুরু করি, অনেক কাজ বাকি আছে। দেখো অবস্থাটা দেখেছো, এখানে কেউ যদি পড়ে যায় না তার হাত মুখ ভেঙে যাবে। তো আমি খুবই সাবধানে চলি এখান থেকে, আমি একবার পড়েও গেছিলাম। তো দেখি চলো, কলে জল এসে গেছে, দেখো জল পড়ছে কলে, জল এসে গেছে।
তো দেখো সব মোছামুছি হয়ে গেছে। এই দেখো লাল শাক কালকে হবে, আজকে আর করতে পারিনি। তো দেখো সবই মোছামুছি রেডি হয়ে গেছে। আর এদিকে শুধু বাসনগুলো ধোবো, মাজা হয়ে গেছে, এই বাসনগুলো ধোবো।